এই যে চাল কুমড়ো, কচি চাল কুমড়ো, একদম টাটকা চাল কুমড়ো। এই চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে, এই যে মাছের মাথা কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো আছে, দিয়ে চচ্চড়ি হবে। এই যে চাল কুমড়ো কেটে রেখেছি, এই কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি এর সঙ্গে। এই চাল কুমড়ো এই যে কাটা আছে, এই যে মাছের মাথা কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো আছে। কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তেলে দেব আমি পাঁচফোড়ন, দেবো আদা বাটা। এবার চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো আর ছোট্ট একটা আলু কেটে নিয়েছি, দিয়ে দিলাম। লবণ, হলুদ। চাল কুমড়োয় মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। একটু চিনি দিচ্ছি। এইভাবে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি বলেন, ঘন্ট বলেন করে খাবেন। এটা ঘন্টই হয়ে গেছে।